Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, সকাল এখন 8টা বাজে। আমি এখন যাচ্ছি আমার দিদির বাড়িতে। দিদির বাড়ি আর আমাদের বাড়ি একদম সামনাসামনি, সেই জন্য সকাল করে পায়ে হেঁটেই চলে এলাম এখানে। এখানে আজকে আমাদের সকলের নেমন্তন্ন আছে, কারণ সেদিনে যে অন্নপ্রাশন বাড়িতে আমরা গিয়েছিলাম, আজকে সেই পুচকুটার হচ্ছে মামা ভাত। যেহেতু দিদির বাড়িতেই ওর মামা বাড়ি, তাই এখানেই আজকে অনুষ্ঠিত হবে মামা ভাতের অনুষ্ঠান। সেই জন্য আমরা সকাল করে আজকে চলে এসেছি। আমি, আমার ছেলে মেয়ে এখন এসেছি, আর বাবা মা আর ছেলে মেয়ের বাবা ওরা কিছুক্ষণ পরে আসবে। রান্নাবান্না সব কিছু শুরু হয়ে গেছে। মা ওইদিকে সবজি কাটছে, বাঁধাকপির তরকারি শাক ভাজা কাটা হয়ে গেছে, আর পোস্তটা অলরেডি হয়ে গেছে আমি যতক্ষণে এসেছি। এদিকে মুড়ি খাবার ঘুগনিটাও হয়ে গেছে। সবাই মুড়ি টুড়ি খেয়ে এখন যে যার আপন আপন কাজে ব্যস্ত। ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। এখানে চেয়ার টেয়ার সব কিছু পাতা হয়ে গেছে, কারণ আর বেশি দেরি নেই। ওদেরকে ফোন করা হয়েছিল যে ওরা ওখান থেকে বেরিয়ে গেছে, সেই জন্য বেশি দেরি নেই। বাড়ি ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট দিয়ে বিছানা টিছানা সব কিছু ভালো করে পাড়া হয়ে গেছে। আর এইদিকে আমার দিদি আর জামাইবাবু এখন সাজুগুজু করছে। কাজের ভিড়ে ভিড়ে এতক্ষণ অবধি ওরা মানে ফ্রেশ হওয়ার সময় পায়নি। তো যখন জানতে পেরেছে যে ওরা গাড়িতে উঠে গেছে, তখন ওরা তাড়াহুড়ো করে রেডি হচ্ছে দুজনে। জামাইবাবুর হয়ে গেছে, এখন চলছে দিদির মাথা আঁচড়ানোর প্রক্রিয়া। দিদির সাজগোজ কমপ্লিট, মাথা আঁচড়ানো হয়ে গেছে। আর তার কিছুক্ষণের মধ্যেই ওরা এসে গেছে। আমার বাবা গিয়েছিল আনতে, সেই জন্য সবার প্রথমে বাবা একটা বেশ বড় সড়ো ব্যাগ নিয়ে প্রবেশ করছে। তো সেই জন্য সবার প্রথমে বাবাকে একটুখানি ভিডিও করে নিলাম। আর তারপর আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম বাড়ির মেন গেটের দিকে। এখানে সবাই গাড়ি থেকে নামছে ততক্ষণে আস্তে আস্তে। পুচকু আছে ওর বাবার কোলে, বেশ নিশ্চিন্তে আছে, আনন্দে হাসি খুশিতে। আর সবাই এক এক করে নেমে আস্তে আস্তে বাড়ির ভেতরের দিকে ঢুকছে। আমার জামাইবাবুও দাঁড়িয়েছিল ওদের বাড়িতে মানে অভ্যর্থনা জানানোর জন্য। আর ওরা আসার কিছুক্ষণ পর আমরা এই যে মিষ্টি টিষ্টি সব কিছু রেডি করে নিয়েছি। মিষ্টি, তারপর কফি, তারপর টিফিন সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটুখানি বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি, কারণ বেলুন দিয়ে আজকে একটু সাজানো হবে।
যেহেতু আমাদের বোনঝিদের বাড়িতে মানে বাচ্চাকে ওর দাদু ভাত খাইয়েছিল, সেই জন্য আমার বোনপোর ইচ্ছে, মানে বাচ্চার মামার ইচ্ছে, পুচকুর মামার ইচ্ছে যে সেও একটুখানি ভাত খাওয়াবে, যেভাবে মামাতে ভাত খাওয়ায় সেভাবে ভাত খাওয়াবে আর ছবিও তোলা হবে, সেই জন্য একটুখানি বেলুন দিয়ে সাজানো হবে। তাই আমরা এখন বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছি। বেলুন ফোলানো হয়ে যাওয়ার পর আমি চলে গিয়েছিলাম বাড়িতে, আর বাড়িতে আমি স্নান করে রেডি হয়ে এবারে এলাম। এসে আমি, মেজদি, মা, বড়দি সবাই মিলে একটুখানি ভিডিও করে নিলাম। তারপর আমাকে বলল যে খাবারের থালাটা সাজিয়ে দিতে, সেই জন্য আমি এখন এখানে বসে বসে খাবারের থালা সাজাচ্ছি। বড়ি ভাজা হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, শাক ভাজা, সব কিছু ভাজাগুলো আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। ভাজাগুলো আলাদা রাখা ছিল নিরামিষ, সেই জন্য আমি সবার প্রথমে ভাজাগুলো নিয়ে নিচ্ছি। তারপর যে আমিষ তরকারিগুলো আছে সেইগুলো আমি নিয়ে নেব। এবার আমি বাঁধাকপির তরকারিটা নিয়ে নিচ্ছি, আর তারপর নিয়ে নেব পোস্ত। বাঁধাকপির তরকারি, পোস্ত সব আলাদা করে রাখা ছিল। তো সব কিছু নেওয়া হয়ে যাওয়ার পর আমি এই যে একটা বাটিতে করে ভাত নিয়ে নিয়েছি, যাতে ভাতের শেপটা ভালো হয়। তারপর ভাতটা নেওয়া এখানে হয়ে গেছে। তারপর আমি বাটিতে করে সব তরকারিগুলো নিয়ে নেব। এখানে আমার বোনপো আপন মনে ফোন দেখে যাচ্ছে। একটি ফোন পেয়ে গেলে কোনো ছেলেরই আর কিন্তু কোনো জ্বালা থাকে না, না থাকে কান্নাকাটি, না থাকে কিছু। অনেকক্ষণ ধরে সুন্দর করে ভাতটা সাজিয়ে গুজিয়ে নিয়ে আসার পর আমার দিদির সঙ্গে হয়ে গেল ধাক্কা, আর সব ভাত তরকারি সব কিছু ঘেঁটে ঘ হয়ে গেল। তারপর আমি আবার ঘুরে সব কিছু সাজিয়ে নিয়ে এলাম। যে ভাতগুলো মেঝেতে পড়েছিল সেই ভাতগুলো আমি কুড়িয়ে নিয়ে আর ভালো করে জায়গাটা মুছে দিলাম। আর এইদিকে আমাদের ক্যামেরাম্যানও রেডি, আর এখানে আমাদের নাতনিও রেডি। নাতনি সাজুগুজু করে এখন ওর আর এক দিদার কোলে আছে, মানে আমার মেজদির কোলে আছে। এর আগের দিন যেদিন ওর অন্নপ্রাশন হয়েছিল সেদিন কিন্তু কান্নাকাটি করেনি, তবে আজ কিন্তু মেজাজটা একটুখানি গোলমাল আছে মনে হচ্ছে। কখনো কখনো একটুখানি কাঁদছে, তবে হতে পারে যে সবাইকে মানে চিনতে পারছে না হয়তো, তো সেই জন্য হয়তো এরকমটা করছে। এবার ওর মামার কোলে বসে আছে, ওর মামা ওকে এখন ভাত খাইয়ে দিচ্ছে।
অন্নপ্রাশনের দিনে ওর মামা ভাত খাওয়াতে পায়নি, তো সেই জন্য ওর মামার খুব ইচ্ছে যে ওকে একটুখানি ভাত খাওয়াবে, মানে যেমন করে অন্নপ্রাশনের সময় খাওয়ায় ঠিক সেরকম করে। তো সেই জন্য ওর মামা এখন ওকে ভাত খাইয়ে দিচ্ছে।
মাছের মাথাটা তুলো।
মাছের মাথার মুখ ঘুরাইলে ছবি তুলে একটা।
মাছের মুখ।
এই তোরা একটু এই দাঁড়া, ক্যামেরাম্যান বসে আছে না গো, ফিরাবার কোনো প্লেস নাই।
এ সুব্রা ছবিগুলো পাঠাবি।
রাজ কোথায়? সেদিন রাজের ছবি। এটা না, যা বস এখানটা, যা বস, যা একবার বস, যা না তুই যা, হাঁটু গাড়ি, হাঁটু গাড়ি। ওটা একটা তুলে দিবে।
আর মামাদের সাথে একটা ছবি তুলে।
রাজের কোলটা দিয়ে দাও। এটা না দেখ টাকা।
জামাটা নামা ভাই, জামাটা নামা। এই হাতে মাথাটা ছড়া, তুই মাথাটা ছড়া রাজ।
পরে তুলা হবে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইটা খাওয়াটা।
বাড়ির ছোট ছোট ছেলেদের ছবি তোলার পর্ব হয়ে গেছে। এবার ছবি তুলতে বসেছে মেয়ের মা আর বাবা। মা, বাবা আর মামার সঙ্গে পুচকু এখন ছবি তুলছে। তবে হলুদ রঙের জামাটা পরে পুচকুর মনে হয় খুব অস্বস্তি হচ্ছে, তো সেই জন্য মাঝে মাঝে কান্না করছে। ওদের ছবি তোলা হয়ে যাওয়ার পর আমি একটু বসলাম ছবি তোলার জন্য। ফোনটা দিলাম ভিডিও করার জন্য আমার ছেলেকে, তবে ছেলে ওই যেটুকু পেরেছে, যেমন পেরেছে ভিডিও করেছে। খাওয়া দাওয়া এখানে হয়ে গেছে, থালাটা এখন পড়ে রয়েছে। আর এখানে এখন পুচকুকে একটুখানি শোয়ানো হয়েছে। জামাটা পরে ওর খুব অস্বস্তি হচ্ছিলো, সেই জন্য এবার জামাটা ওর খুলে দেওয়া হচ্ছে। এবার শুরু হলো খাওয়া দাওয়া। সবাই এক এক করে খাওয়া দাওয়া করছে আর আমরা এখন পরিবেশন করছি। আমি, মা, বাবা, দিদি, আমরা সবাই এখন খাবার দাবার দিচ্ছি সবাইকে।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার আরও একবার ছবি তোলা হচ্ছে। এখানে পাঁচটি প্রজন্মের একসঙ্গে ছবি তোলা হচ্ছে। আমার মা, আমার দিদি, আমার বোনঝি, আমার দিদা আর বোনঝির মেয়ে, পাঁচটি প্রজন্মের মিলন হলো আজকে। সেই জন্য এই বিশেষ মুহূর্তটাকে একটুখানি ক্যামেরাবন্দি করা হলো। তারপর আমাদের যারা এসেছিলেন প্রধান অতিথি আজকের, তারা আস্তে আস্তে এবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওদের আজকে থাকার জন্য বলা হলো, কিন্তু কেউই থাকলো না, বাড়িতে সবারই কাজ আছে, তো সেই জন্য ওরা সবাই এখন চলে গেল। আর ওরা যাওয়ার পর আমরা সবাই একটুখানি পরিবারের সকলে মিলে একটুখানি ক্যামেরাবন্দি হয়ে নিচ্ছি। ভিডিওটাও তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা ভিডিওতে।